আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দুই মা মেয়ে মিলে এত সেজেগুজে নাস্তা বানিয়ে কোথায় বেড়াতে গেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আমার আম্মুর জন্য একটু স্যুপ রান্না করে নিয়েছিলাম। আম্মু একটু অসুস্থ আছে, আমার আম্মুর হচ্ছে মাথায় একটু সমস্যা হয়েছে। আপনারা সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। এখন ট্রিটমেন্ট চলতেছে, মোটামুটি ভালো আছে আগের থেকে, তবে অত বেশি না। আমি মাঝখানে কাজ অনেকদিন অফ রেখেছিলাম, যার কারণে কথা বলতে একটু এদিক সেদিক হয়ে যাচ্ছে, সেটা আপনারা ইগনোর করবেন প্লিজ। যাই হোক, আম্মুকে নাস্তা দেওয়ার পরে একটু বারান্দায় আসলাম। আজকে অনেক বেশি বৃষ্টি পড়তেছে সকাল থেকেই, তো বাচ্চাদেরকেও আর স্কুলে নিয়ে যাই নাই। মুরাদপুরের ওইদিকে নাকি পানি উঠে গিয়েছে। তো আজকে একটু বেড়াতে যাব, সেটা আমরা মনে মনে প্রিপারেশন নিয়ে রেখেছিলাম ঠিকই, কিন্তু যেতে পারবো কিনা সেটা কিন্তু জানি না। কারণ আমাদের গল্লি থেকে বের হয়ে মেন রাস্তা যেখানে আছে ওখানে নাকি হাঁটু পরিমাণ পানি, আর মুরাদপুরের ওইদিকে তো হচ্ছে কোমর পরিমাণ পানি আছে। তো আমি চিন্তা করেছিলাম যদি পানি সরে যায় তাহলে যাব, আর যদি যেতে না পারি তাহলে কিছুই করার নেই। তারপরও মানসিকভাবে প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। তো রান্না বান্না করে নিয়েছি, এরপরে হচ্ছে একটু সেলাই মেশিনে বসেছিলাম। তারপরে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে পিঠা তৈরি করতেছি। আমি যেখানে যাব আমার এক আফুর বাসায়, ওনাদের জন্য হচ্ছে এই পিঠাগুলো তৈরি করতেছি। আপুর শাশুড়ি বৃদ্ধ মানুষ, ওনারা হচ্ছে গ্রাম থেকে আসেন। তো এই ধরনের চিতই পিঠা, ছিটকা পিঠা, রুটি এগুলো খেতে ওনারা বেশি পছন্দ করেন। আফু আমাকে একবার বলেছিল যে উনি নাকি চিতই পিঠা তৈরি করতে পারে না, কখনো নাকি তৈরি করে নাই, বা উনি তৈরি করতে গেলেও ওনার হাতে নাকি পিঠা হয় না। তো আমি চিন্তা করলাম আমি তো নিজেই তৈরি করে নিয়ে যাই, যেহেতু আফুর শাশুড়ি আছে, উনি হয়তো খাবে, পছন্দ করবে, এই আর কি। এরপরে হচ্ছে একটা কেক তৈরি করেছি ওনার বাচ্চাদের জন্য। কেকটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, বেশ ভালোই হয়েছে, শুধু উপরের দিকে কালার আসে নাই। কালার আসার জন্য আরেকবার দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। আর আজকের পিঠাগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হচ্ছিল। আজকের সব কিছুই ভালোভাবে হচ্ছিল, এটার জন্য অনেক বেশি খুশি লাগছে আর কি। মাঝে মধ্যে চিতই পিঠা তৈরি করলে ওগুলো ফুলে না, কেমন যেন চ্যাপটা চ্যাপটা হয়ে থাকে। তো আজকে সবগুলো পিঠাই অনেক বেশি ফুলকো হয়েছে। বিকাল 4টা বেজে গিয়েছে, 4টার পরে হচ্ছে আমরা বের হব। আর আমি রেডি হয়ে গিয়েছি। আমার মেয়েকে বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দিতে, ব্লগে শেয়ার করার জন্য। মেয়েকে ছবি ওঠাবো বলে ওকেও আমি একটু ভিডিও করে নিলাম, এই আর কি। আমার মেয়েটা মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছেও এখনও ছোটই রয়ে গিয়েছে। আমার কাছে মনে হয় ছোটোবেলায় যেমন ছিল, আমার মেয়ে এখনও আমার কাছে তেমনই আছে। তো যাই হোক, এরপরে হচ্ছে একটা সিএনজি নিয়ে নিলাম, চলে যাচ্ছি আমরা আফুর বাসায়। আর পথঘাটের অবস্থা দেখে বুঝতে পারছেন কতটুকু পরিমাণে পানি ছিল এখানে। সকালের দিকে অবস্থা অনেক বেশি খারাপ ছিল। আর ওই যে টেম্পোতে ছোট্ট একটা বাচ্চা, ও হচ্ছে আমাদেরকে দেখে আমাদের দিকে তাকিয়েছিল আর হাসতেছিল মিটি মিটি। মাশাআল্লাহ, বাচ্চাটা অনেক বেশি কিউট। যাই হোক, আমরা চলে এসেছি। আফুর বাসা খুঁজতে খুঁজতে শেষ, খুঁজে পাচ্ছিলাম না নতুন বাসার নতুন ঠিকানা, এই আর কি। তো বাসার সামনে দাঁড়িয়ে আছি।
জানি না আমাদেরকে রিসিভ করার জন্য কে আসবে। তো যাই হোক, এরপরে কি করেছি না করেছি আপুর বাসা পর্যন্ত যাওয়াটা আগামীকালকের পর্বে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।